বার্ষিক পরীক্ষার মূল্যায়ন নিয়ে N C T B এর যে সাধারণ নির্দেশনা সেটি, এই ধারাবাহিকতায় প্রত্যেকটি বিষয়ের জন্য আলাদা আলাদা নির্দেশনা আছে, সেটি আমরা পরবর্তী ভিডিওতে দিব। আজকের ভিডিওতে থাকবে এই দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার জন্য যে সাধারণ নির্দেশনা, মানে সকল বিষয়ের জন্য যে সাধারণ নির্দেশনাগুলো সে নির্দেশনা। তো আমরা একদম এ টু জেড আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করছি। শিক্ষা মন্ত্রণালয় পরিপত্র অনুসারে এক তারিখের প্রেক্ষিতে নির্দেশনা অনুযায়ী শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন, প্রশ্নের ধারা, মান বন্টন পরিমার্জন করা হয়েছে। সাধারণ মাদ্রাসা ও কারিগরি শিক্ষার ধারায় মাধ্যমিক স্তরের সকল শিক্ষা প্রতিষ্ঠানে দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণী শিক্ষণকালীন ও বার্ষিক পরীক্ষার পরিমার্জিত মূল্যায়ন নির্দেশনা অনুষ্ঠিত হবে। মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিষয়িত নবম দশম আগের নিয়মে হবে। অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য যা যা করতে হবে, বলছে দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন যেটি, অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন অর্থাৎ বুঝছে যে ধারাবাহিক মূল্যায়ন, অর্থাৎ শিক্ষকরা যেটি শ্রেণী কার্যক্রম চলার পাশাপাশি করতেন সেটি। আর বার্ষিক পরীক্ষা বলছে বার্ষিক পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ আলোকে প্রণীত যে বই, অর্থাৎ বর্তমানে যে বই আমাদের হাতে আছে সে বইয়ের ভিত্তিতেই সম্পূর্ণ হবে। অর্থাৎ আমি আগের ভিডিওতে এই কথা বলছিলাম যে আমাদের বইটি ঠিক থাকবে, কিন্তু পরীক্ষা পদ্ধতিটার পরিবর্তন হবে। মূল্যায়ন কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষা দুটি দুই ভাগে অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই কারিকুলাম অনুসারে যে ক্লাসে চলাকালীন যে পরীক্ষা, ধারাবাহিক মূল্যায়ন বা শিক্ষণকালীন মূল্যায়ন বলতো সেটাই স্বাভাবিকভাবে চলবে। আর বার্ষিক পরীক্ষা হবে, বলছে বার্ষিক পরীক্ষা হবে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব তত্ত্বাবধানে শিক্ষকগণ দ্বারা শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হবে। এটা আগেও হতো, এটা আগের মতো। প্রদত্ত প্রশ্নপত্র নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষা প্রশ্ন প্রণয়ন করবেন, তবে কোনো ক্রমেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। অর্থাৎ নমুনা প্রশ্ন ইতিমধ্যে কিন্তু আমরা ইউটিউবে আমাদের ক্লাসে দিয়েছি। এরকম স্কুলও বলা হয়েছে যে এরকম নমুনা প্রশ্ন মানে অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন যে নিবে, ওই শিক্ষণকালীন মূল্যায়নটা বার্ষিক পরীক্ষা যেভাবে হবে, অর্থাৎ যেই নিয়মের মধ্যে হবে, যে সংক্ষিপ্ত প্রশ্ন, বড় প্রশ্ন, প্রয়োজনে এমসিকিউ, ইত্যাদি, এগুলো একটা আগে কি করতে হবে, আগে করতে হবে আমার এই যে নমুনা প্রশ্ন শিক্ষণকালীন মূল্যায়নের জন্য, ওই নিয়মের মধ্যে বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তবে কথা হচ্ছে একই প্রশ্ন যাতে না দেয়া হয়। প্রণীত প্রশ্নের সাহায্যে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষা অনুগ্রহণ করবে। অর্থাৎ এটা বোঝা যাচ্ছে যে প্রধান শিক্ষকের তত্ত্বাবধানে স্কুলে প্রশ্নে স্কুলে প্রশ্ন করবে এবং সেই প্রশ্নে পরীক্ষা হবে। প্রতিটি বিষয়ের মূল্যায়নের জন্য মোট এক একশো নম্বর থাকবে। এর মধ্যে মূল্যায়ন গুরুত্বপূর্ণ বলছে ওয়েটেজ তিরিশ পার্সেন্ট, পরীক্ষার গুরুত্ব হিসেবে সত্তর পার্সেন্ট। অর্থাৎ এটা প্রশ্ন, এটা শিক্ষকরা যা সাধারণত আগে থেকে জানে, একটা প্রশ্ন করার সময় হচ্ছে যে তিরিশ পার্সেন্ট সত্তর পার্সেন্ট এরকম বিবেচনা করা উচিত হবে। বার্ষিক পরীক্ষার ফলাফল প্রস্তুতের ক্ষেত্রে বিষয়টি জিপিএ অনুসরণ করা হবে। আমরা এর আগের ক্লাসটি জিপিএর ক্লাস দিয়েছিলাম, যে যদি কেউ দেখে না থাকেন আমাদের পূর্বের ক্লাসটি দেখে নেবেন। তারপরে হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন নির্দেশনা বলছে প্রতিটি বিষয়ে পাঠ্যপুস্তকের নির্দেশনা, একক কাজ, জোড়ায় কাজ, পোস্টারে প্রেজেন্টেশনের যাবতীয় কার্যক্রম কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়নের মূল্যায়ন আইটেম হিসেবে বিবেচিত হবে। মানে বর্তমান যে বই আছে এখানে যদি পোস্টারে কোনো কাজ থাকে তাহলে করতে পারবে, কোনো বাধা নেই। একক কাজ যদি থাকে সেটি করতে পারবে, জোড়ায় কাজ সেটিও করতে পারবে। সেটি হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে শ্রেণী কার্যক্রম চলাকালে যে মূল্যায়ন সেটি করা বলা হয়েছে। বলছে সংক্ষিপ্ত পাঠ্যসূচি আওতাধীন শিক্ষণকালীন মূল্যায়ন যেসব ইতোমধ্যে সম্পূর্ণ হয়েছে সেগুলো সামনে সম্পূর্ণ করতে হবে এবং সেগুলো রেকর্ড যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়ন যাবতীয় শিক্ষাক্রম বার্ষিক পরীক্ষা শুরু হওয়ার পূর্বে সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ শিক্ষকরা যে শিক্ষণকালীন মূল্যায়ন বা ধারাবাহিক মূল্যায়ন বা ক্লাসে যে পরীক্ষা নেবে সেটি বার্ষিক পরীক্ষার পূর্বেই শেষ করতে হবে। এবার বার্ষিক পরীক্ষার জন্য যে নির্দেশনা বলছে, বার্ষিক পরীক্ষা সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী প্রতি বিষয়ে একশো মার্ক, ওই মানবন্টন যেভাবে আছে, লিখিত পরীক্ষা হবে, মোট সময় তিন ঘন্টা। লিখিত পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়নের নির্দেশনা, কাঠামো, মানবন্টন বিষয়ভিত্তিক দেওয়া আছে। আমরা প্রত্যেকটি বিষয়ের জন্য আলাদা আলাদা যে নির্দেশনা সেটি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো, আশা করছি আপনারা সেটি দেখে নেবেন। বিষয়ভিত্তিক নির্দেশনা প্রদত্ত প্রশ্নপত্রের নমুনাও দেওয়া আছে, এখানে নমুনা প্রশ্নও দেওয়া আছে, আমরা সেটি দেখাবো। এটা হচ্ছে সাধারণ নমুনা। তারপরে বলছে লিখিত পরীক্ষায় উত্তর লেখার জন্য পূর্বের ন্যায় বিদ্যালয় কর্তৃক প্রয়োজনীয় খাতা সরবরাহ করবে। বার্ষিক পরীক্ষার ফলাফল প্রস্তুত জিপিএর ভিত্তিতে, অর্থাৎ এই ওই যে আমরা গ্রেডের মাধ্যমে, অর্থাৎ আশি থেকে একশো পর্যন্ত এ প্লাস, এটাকে এ প্লাস ধরা হয় জিপিএ ফাইভ, ওই ভিত্তিতে নির্ণয়ের কথা বলা আছে। এ হলো মোটামুটি নির্দেশনা। আর আমরা তো যে জিপিএর ব্যাপার সেটি আমরা আগের ক্লাসেও দেখিয়েছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন। এরপরে প্রত্যেকটি বিষয়ের জন্য আলাদা আলাদা কিন্তু নির্দেশনা দেওয়া আছে, আমরা পরবর্তী ভিডিওতে এই আলাদা আলাদা নির্দেশনাগুলো আপনাদেরকে দিয়ে দেবো।